নমস্কার দর্শকবিন্দু, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আমি হাজির হয়েছি কার্তিক গোস্বামী। আপনার মোবাইলে ফটো দিয়ে আপনি যে কোনো মহিলাকে ভালোবেসেছেন, আপনার সঙ্গে কথা বলছে না, সেই মোবাইলে আপনার তো ফটো আছে, সেই ফটো দিয়ে আপনার বিছানায় আমি হাজির করে দেবো। বা আপনি একটা আইবুড়ো মেয়েকে ভালোবেসেছেন, আপনার সঙ্গে রিলেশন কেটে গেছে, সেই মহিলার ফটোটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমি চ্যালেঞ্জ দিয়ে আপনার কাছে সেই মহিলাকে আপনার কবজায় করে দেবো গ্যারান্টি সহকারে। বা আপনি একটা মহিলা আছেন, কোনো একটা ছেলেকে আপনি ভালোবেসেছেন, সেই ছেলেটা এখন আপনাকে ভুলে গেছে, বা সেই ছেলেটার একটা ফটো দিয়ে আপনার কাছে আমি গোলাম বানিয়ে দেবো চ্যালেঞ্জ সহকারে। আজ মোবাইলে তোলা ফটো দিয়ে বশীকরণ, নাম লাগবে না, শুধু তার ফটোটা জোগাড় করুন, চ্যালেঞ্জ সহকারে বশীকরণ করে দেবো আমি। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না চ্যালেঞ্জ সহকারে। একমাত্র এই রকম বশীকরণ কার্তিক গোস্বামীর কাছে ছাড়া কারোর কাছে পাবেন না। তাই তো বলছি, কেন দেরি করছেন? ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আপনারা প্রেমিক প্রেমিকা মিলন হয়ে যান। আপনি তো অনেক ঠাকুর বাড়িতে গিয়েছেন, অনেক তান্ত্রিকের বাড়িতে গিয়েছেন, ভুরি ভুরি টাকা নষ্ট করেছেন, কিচ্ছু করতে পারেননি। সেই সকল ভাই বোনেদের বলবো তাড়াতাড়ি ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনি একটা মেয়েকে ভালোবেসেছেন, অনেক কিছু তাকে দিয়েছেন, সেই মেয়েটা আপনার ফোন নাম্বার আজকে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। আমি ব্ল্যাক লিস্ট খুলিয়ে দেবো চ্যালেঞ্জ সহকারে। সেই মহিলা কুত্তার মতন এসে তোমার হাতে পায়ে ধরবে, চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি। দেনদরি করছেন, তাড়াতাড়ি ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমি চব্বিশ ঘন্টায়, বারো ঘন্টায়, আটচল্লিশ ঘন্টায় মিলন ঘটিয়ে থাকি। অনেক ভাইয়েরা কমেন্ট করে বলছেন বা ফোন করে বলছেন যে গুরুজি, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়েটা এখন আমার ফোন তুলছে না। আপনি তার একটা ফটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, কুত্তার মতন এসে সেই মহিলা আপনার পায়ে ধরবে, চ্যালেঞ্জ দিলাম। বা আপনাদের সংসার, বিয়ে বিবাহ সংসার ভাঙতে চলেছে, ডিভোর্স মামলা পর্যন্ত পৌঁছে গেছে, আপনারা সংসার ভাঙতে চাইছেন না, অবশ্যই আপনাদের মিল করিয়ে দেবো চ্যালেঞ্জ সহকারে। বা আপনার শত্রু আপনার পিছনে লেগে গেছে, আপনার বিবাহ ভেঙে দিচ্ছে, আর তাকেও জব্দ করে দেবো আমি চ্যালেঞ্জ সহকারে। তাই তো বলছি, কেন দেরি করছেন? তাড়াতাড়ি ফোন করুন কার্তিক গোস্বামীর কাছে। গ্যারান্টি সহকারে বশীকরণ করে থাকি। আর যেই ধরনের বশীকরণ করতে গেলে আমার চ্যানেলটা ফলো করতে হবে। নমস্কার, জয়।